নমস্কার বন্ধুরা, আজ আমি একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। যাদের পায়খানা পরিষ্কার হয় না, পায়খানায় গেলেও অল্প পায়খানা হয় কিন্তু পুরোটা ক্লিয়ার হয় না, এভাবে সারাদিন অসুবিধা করে পার করেন, পরের দিন আবার অল্প একটু হয় কিন্তু পুরোটা হয় না। যাদের এই সমস্ত প্রবলেম আছে তাদের জন্য এই ভিডিওটি বানিয়েছি। তারা যদি এই ভিডিওটি দেখে থাকে তাহলে ভিডিওটি ছেড়ে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তিনটি এক্সারসাইজ আমি আপনাদের দেখাবো, এই তিনটি এক্সারসাইজ আপনারা নিয়ম করে করুন, দেখবেন আপনাদের পুরো পায়খানা পরিষ্কার হয়ে যাবে এবং রেগুলার বেসিসে করার ফলে আপনাদের রেগুলার পায়খানা পরিষ্কার হয়ে যাবে, ফলে আপনাদের খাবারের রুচি আসবে এবং হজমও ভালো হবে। কিভাবে আপনি এই ব্যায়াম তিনটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম সোজা সাপটা ব্যায়াম জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আপনাকে বসে নিতে হবে। এভাবে বসে নিয়ে আপনাকে খুব তাড়াতাড়ি এই কাজটি করতে হবে। এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এরকম টপের উপর বসে নিতে হবে। বসে নিয়ে একটু ফাস্ট করার চেষ্টা করবেন। প্রথমে আস্তে আস্তে দিয়ে শুরু করবেন, এভাবে আস্তে আস্তে শুরু করবেন। এই এবার আস্তে আস্তে স্টার্ট করবেন জোরে। 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম আপনাকে 30 বার করতে হবে। এটা হয়ে গেলে আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে টয়লেট পোজ। ঠিক এইভাবে বসে নেবেন, নিয়ে এইখানে ভর দিতে হবে হাতের কুনো দিয়ে। এইভাবে আপনাকে ঠিক জাস্ট এইভাবে বসে যেতে হবে। এই 1 2 3 4 5 6 7 8 9 10। আমি 10 সেকেন্ড দেখিয়ে দিলাম, আপনারা 20 সেকেন্ড থাকার চেষ্টা করবেন। এবার লাস্ট যে ব্যায়ামটিকে করতে হচ্ছে সেটি আপনাকে লম্বাভাবে শুয়ে যেতে হবে। শুয়ে গিয়ে ডান পাটিকে তুলে নিয়ে বুকের কাছে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এভাবে চাপ দিয়ে 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখলেন। এবার এটাকে ছেড়ে দিয়ে আবার এই পাটাকে বুকের কাছে চেপে ধরলেন, ধরে এই পাটাকে সোজা করে রেখে দিতে হবে। এভাবে আপনাকে 5 সেকেন্ড 5 সেকেন্ড করে আস্তে আস্তে বাড়িয়ে নিয়ে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড পর্যন্ত রাখতে হবে প্রত্যেকটি পা। এবার দুটো পা হয়ে গেলে এবার আপনাকে একসঙ্গে দুটো পাকে এইভাবে নিয়ে রাখতে হবে। এই 1 2 3, পায়ের পাতাগুলো মাটিমুখী করে রাখতে হবে, নর্মাল ব্রিদিং রাখতে হবে এবং ভিতর থেকে একটি চাপ দিতে হবে। দেখবেন আপনাদের যদি পায়খানা পরিষ্কার না হয়, দেখবেন পায়খানার একটি বেগ এসে যাবে। এভাবে আপনারা তিনখানা এক্সারসাইজ করুন, দেখবেন রেগুলার বেসিসে করার ফলে আপনাদের টয়লেট পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আপনাদের খিদার রুচি বাড়ছে, ফলে গ্যাস, অ্যাসিডিটি, অম্বল এই সমস্ত কম হতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।